mohammedan এর সমর্থকদের জন্য একটি দুঃসংবাদ। চলতি মরশুমে এমনিতেই নিজেদের ফর্ম নিয়ে যথেষ্ট চিন্তায় আছে Mohammedan, তার মধ্যে আবার তাদের এক ডিফেন্ডার adjei চোটের কারণে সিজনের বাকি অংশটুকু খেলতে পারবেন না। অর্থাৎ ডিফেন্সে এক বিদেশি নিয়েই তাদেরকে কাজ চালাতে হবে কিছুদিন। সুতরাং Mohammedan যে আরও চাপের ভেতরে পড়ে গেল তা বলা যেতেই পারে। সামনে উইন্টার ট্রান্সফার উইন্ডো আছে, mohammedan এর কাছে একটা সুযোগ আছে তাদের এই প্লেয়ারের পরিবর্তে নতুন কোনো বিদেশি ডিফেন্ডারকে সই করানোর। সেই ক্ষেত্রে তারা হয়তো কথাবার্তা চালাবে mohunbagan এর ডিফেন্ডার nuno reisকে নিজেদের দলে নেওয়ার জন্য, কারণ nuno reisকে প্রথম থেকেই তারা টার্গেট করে রেখেছিল। মাঝখান থেকে mohunbagan সেই ডিলটি হাইজ্যাক করে নেয়, কিন্তু যে কারণে mohunbagan সই করায় সেই কারণ অর্থাৎ এসিএল টু থেকে mohunbagan ছিটকে গিয়েছে। সুতরাং mohunbagan চাইবে তাদের এই বিদেশি ডিফেন্ডার যাতে ছন্দ হারিয়ে না ফেলে এবং Mohammedan চাইবে তাদের এই বিদেশি ডিফেন্ডারের একটা যোগ্য ভালো রিপ্লেসমেন্ট যেন তাদের দলে আসে। সুতরাং হয়তো আগত উইন্টার ট্রান্সফার উইন্ডোতে Mohammedan লোনে সই করালেও করাতে পারে এই nuno reisকে। আপনাদের কি মনে হয় সেটি আমাদের কমেন্টে অবশ্যই জানান এবং ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।